আরে না না, একে ক্ষমা করলে আজ পেট ভরব কি দিয়ে? পানি যখন পান করতে পারলাম না, আজ তোকেই খাবো।
বজ্জাত সিংহ বুঝেছি, কিছু একটা করতে হবে, একটা শিক্ষা তোমায় দিতেই হবে। রাজামশাই, বলছিলাম আমাকে যদি ছেড়ে দাও, আমি তোমাকে হরিণের থাকার জায়গার সন্ধান দিতে পারি।
কোনো চালাকি করবি না আজ।
ঠিক আছে, আজ রাতে আমি তোমাকে ওই জায়গায় নিয়ে
কথা মতো শিয়াল পণ্ডিত রাজামশাইকে নিয়ে চলল এক অন্ধ।
বন্ধুরা, আমরা নতুন, আর আমাদের নতুন নতুন সমস্ত ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, একটা লাইক দাও আর জানিয়ে দাও তুমিও আছো আমাদের সাথে।